এই মুহূর্তে যে জায়গাটা দাঁড়িয়ে আছি সেটা একটা ঐতিহাসিক জায়গা, mohunbagan লেন। উত্তর কলকাতার shyambazar এলাকায় আপনি যদি আসেন তাহলে একটি ঐতিহাসিক গলিতে আপনার স্মৃতি বিজড়িত হয়ে পড়বেন আপনি। mohunbagan এর অমর একাদশ, এই এগারোটা খেলোয়াড় উনিশশো এগারো সালের উনত্রিশে জুলাই ইস্ট ইয়র্কশায়ারের বিরুদ্ধে খালি পায়ে মাঠে নেমেছিল। শিবদাস ভাদুড়ি সমেত বাকি সে যে সমস্ত প্লেয়াররা মাঠে সেদিন খেলেছিল, মাথার ঘাম পায়ে ফেলে গায়ের রক্ত জল করে, তাদেরকে মনে রাখার জন্য আজকে এখানে প্যানেল তৈরি হয়েছে। কিন্তু এই ইতিহাস বিজড়িত স্থানে আমরা কেন এসেছি? ধান ভানতে শিবের গীত নয়। এই গলির একদম শেষ মাথায় রয়েছে Sen Mahasaya. উত্তর কলকাতায় ব্রেকফাস্ট করতে এলে Sen Mahasaya যদি আমরা radhaballavi না খাই, জার্নিটা বৃথা যাবে। নমস্কার, আমি সন্দীপ, আপনাদের সাথে আছি Bedwin Foodie-তে। চলুন Sen Mahasaya গিয়ে আজকের ব্রেকফাস্ট সারা যাক।
প্রায় একশো বছরের পুরনো এই দোকানে না গেলে হয়তো সেদিনের ব্রেকফাস্ট পর্ব এক প্রকার অসমাপ্তই থাকত। আঠেরোশো সাতানব্বই সালে আশুতোষ Sen Mahasaya এই দোকানের প্রতিষ্ঠা করেন। হেরিটেজ তকমা ইতিমধ্যেই পেয়েছে, তবে আমার ব্যক্তিগতভাবে এই দোকানের মিষ্টির দাম সামান্য বেশি মনে হয়েছে।
Sen Mahasaya এলে যে খাবারটা না খেলেই নয় সেটা হচ্ছে যে radhaballavi. radhaballavi সাধারণত বিউলি ডালের পুর দিয়ে তৈরি হয়। রাধাবল্লভীর একটা ছোট ইতিহাস আছে, একটু বলে নিই। বলা হয় যে খড়দার শ্যামসুন্দর মন্দিরে যে ভোগ নিবেদন করা হতো তাতে রাধা এবং কৃষ্ণ অর্থাৎ বল্লভ এই দুজনকে একসাথে নাম দিয়েছিলেন শ্রী চৈতন্যদেব। তখন থেকেই এই খাবারের নাম radhaballavi. আবার অনেকে বলেন যে বৃন্দাবন থেকে প্রথম কুটিরাম যে মিষ্টির দোকান আছে সেখানকার কারিগর মিষ্টি বানানো শিখে এসেছিলেন, এসে এই রাধাবল্লভীর প্রচলন করেন পশ্চিমবাংলায়। এখানকার একটা বিশেষত্ব হচ্ছে রাধাবল্লভীর সাথে এখানকার শুকনো আলুর দম, একদম ড্রাই গা মাখা আলুর দম। radhaballavi ছিঁড়লেই ভেতর থেকে পড়বে এইরকম পুর, বিউলির ডাল এবং মৌরির পুর, তার সঙ্গে এই আলুর দম। হুম, খেতে একেবারে খাসা। তবে যদি হেলথ কনসিয়াস হয়ে থাকেন তখন এই জিনিসটা আপনার ক্ষেত্রে একটু বুঝে খাওয়াই ভালো, কারণ মশলা এবং তেলের আধিক্য আছে, যেটা খেতে কিন্তু ভালো লাগছে। আমার বেশ ভালো লেগেছে। radhaballavi পার পিস একুশ টাকা করে দাম, একটি প্লেটে দুটো, এবং যথেষ্ট সুন্দর খেতে। আমার ওভারঅল সেন মহাশয়ের radhaballavi খুব ভালো লেগেছে। shyambazar থেকে হাতিবাগান চত্বরে ঢুকলেই আমিনিয়ার ঠিক পাশেই রয়েছে অমৃত। অমৃত দই না খেলে সেন মহাশয়ের রাধাবল্লভীটা ঠিকঠাক হজম হবে না। হুম, মুখে দিতেই একদম মিলিয়ে যাওয়ার মতন ক্ষীর দই এরা বলে। আদতেই একেবারে মুখে জিভের উপর যেন অমৃত ঢেলে দেওয়া হচ্ছে। অমৃতের দই সত্যি অমৃতের সমান। mohunbagan রোডের একদম মুখে এই অমৃত তিনশো চল্লিশ টাকা কিলো, তিনশো চল্লিশ টাকা কিলো। আমি যে ভাতটা নিয়েছি এটা একশো গ্রামের ভাত। এখানে মোটামুটি একশো, দুশো, তিনশো, পাঁচশো, এক কিলো সমস্ত রকমভাবেই দই ভাঁড়ে করে দেওয়া হয়। ফলে দইয়ের যে কনসিস্টেন্সিটা সেটা বজায় থাকে, জল কেটে যায় না। ঠান্ডা ঠান্ডা দই একেবারে উত্তর কলকাতাকে জমিয়ে ক্ষীর করে দিয়েছে। শেষ করি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।